বন্ধুরা, তোমরাও কি আমার মতো মেছতার সমস্যায় ভুগছো? মেছতার সমস্যা কিংবা হাইপার পিগমেন্টেশনের সমস্যা কিন্তু এখন প্রত্যেকের ঘরে ঘরে, ছেলে কিংবা মেয়ে সবারই কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। বয়স তিরিশ চল্লিশ পেরোলেই এই সমস্যা বেশি দেখা যায়। আর এই সমস্যায় যে একবার পড়েছে সেই জানে এই থেকে বেরিয়ে আসার কতটা কষ্ট। নানান রকম মেডিসিন, নানান রকম ট্রিটমেন্ট করার পরও এই মেছতার দাগ যেতে চায় না। বন্ধুরা, তোমরা আমার মুখটা ভালো মতো দেখলেও বুঝতে পারবে, বেশ কয়েক মাস আগে কিন্তু আমারও এই ধরনের মেছতার সমস্যায় ভীষণভাবে ভুগছিলাম, যা কিনা অনেক রকম মেডিসিন, অনেক রকম ক্রিম বা অনেক রকম ডাক্তার দেখানোর ফলেও কিন্তু একেবারেই যেতে চাইছিল না। তারপর এমন একটা হোম রেমেডির সন্ধান পাই, আর যেটা অ্যাপ্লাই করার সাথে সাথে আমার স্কিনটা দেখতে পাচ্ছ একেবারে কিন্তু সমস্ত মেচেদা প্রায় উঠে গেছে।
তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, যাতে তোমাদেরও বেশ খানিকটা উপকারে আসে। বন্ধুরা, এমন বেশ কিছু ঘরোয়া হোম রেমেডি আছে যার পরিমাণ আর পরিমাপগুলো যদি সঠিক পরিমাণে দিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো, তাহলে তোমরা দেখবে বাজার চলতি নানান রকম মেডিসিন বা ডাক্তার দেখানোর থেকে কিন্তু অনেক ভালো কাজ দেবে। তবে হ্যাঁ, অবশ্যই কিন্তু মেচেদাটা যখন প্রথম প্রথম হবে বা অল্প কদিনের হবে তখনই কিন্তু কাজটা করে ফেলতে হবে, তাতে অনেক ভালো রেজাল্ট পাবে। যদি দীর্ঘদিনের পুরনো মেচেদা হয় তাহলে উঠতে একটু টাইম লাগলেও ধৈর্য সহকারে কাজটা করতে হবে, তবে গিয়ে দেখবে অনেকটা লাভ হবে। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব সহজে মেচেদার দাগ কমিয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে কুলেখাড়া পাতা। আমরা কুলেখাড়া পাতাকে কিন্তু ওষুধ হিসেবে জেনে থাকি, মানে ওষুধের যতটা গুণাগুণ থাকে, যতটা আমাদের শরীরের জন্য উপকার, ঠিক কুলেখাড়া পাতাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেকটাই উপকার। আমরা অনেকেই জানি আমাদের রক্ত বাড়াতে সাহায্য করে কুলেখাড়া পাতা। আর কুলেখাড়া পাতা আমাদের স্কিনের জন্য অনেকটা ভালো, স্কিনের মধ্যে থাকা নানান রকম দাগ ছোপ টেনে বের করে দেয়, সাথে করে আমাদের স্কিনকে পরিষ্কার রাখতে সাহায্য করে। এখানে আমি এক মুঠো পরিমাণ কুলেখাড়া পাতা নিয়েছি, আর তারপর পরিষ্কার জলে একটুখানি লবণ দিয়ে পাতাটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবো। লবণ দিয়ে পরিষ্কার করার কারণ একটাই, যাতে পাতার মধ্যে থাকা সমস্ত ধুলো ময়লা একবারে উঠে যায়। এভাবে একটুখানি জল পাল্টে পাল্টে পাতাটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। কুলেখাড়া পাতার মধ্যে থাকে ভিটামিন এ, ভিটামিন সি, আরো বেশ কিছু পুষ্টি উপাদান যা কিনা আমাদের স্কিন বা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। তোমরা পাতাটাকে ধুয়ে নিয়ে বেশ খানিকটা জল দিয়ে এইভাবে সেদ্ধ করে নিতে পারো বা ফুটিয়ে নিতে পারো, তাতে করে যে রসটা বেরোবে সেটা দিয়েও কাজ হবে। আর তোমরা যদি চাও সরাসরি কাঁচা পাতাটার রস বের করে নিতে, তাহলেও কিন্তু হবে। তো অনেকের কাছে সময় কম থাকে বা ঠিকঠাক মতো থেতো করতে পারে না, সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে জলটাকে একটুখানি ফুটিয়ে নিতে পারো, মানে জলটা তোমরা এইভাবে ছেঁকে নিয়েও কিন্তু কাজটা করে নিতে পারো। তবে এর থেকে সব থেকে ভালো হয় কাঁচা যে পাতাটা থেতো করে রস, তার উপকারটা আরো বেশি। তাই জন্য এখানে আমি পাতাটা ফুটিয়েও তোমাদেরকে দেখালাম, এখান থেকে ছেঁকে নিয়ে রস ব্যবহার করতে পারবে। আর না হলে এরকম ভাবে বেশ খানিকটা পাতা নিয়ে ভারী কিছুর সাহায্যে এইভাবে একটুখানি থেতো করে নিলেই কিন্তু দেখা যাবে এই পাতার রস বেরিয়ে যাচ্ছে। তবে পাতার রস বের করার আগে ভালো করে কিন্তু পরিষ্কার করে পাতাটাকে ধুয়ে নিতে হবে, না হলে পাতার মধ্যে থাকা ধুলো, ময়লা বা নোংরা কিন্তু আমাদের স্কিনে অ্যাপ্লাই করলে পরে অনেকটাই আমাদের স্কিনের ক্ষতি হতে পারে বা রিয়াকশন হতে পারে। তাই ভালো করে পরিষ্কার করে পাতাটাকে ধুয়ে নিয়ে এরকম ভাবে একটুখানি থেতো করে নাও। থেতো করে নেওয়ার পর এক থেকে দু চামচ পরিমাণ রস লাগবে। এইভাবে হাতের সাহায্যে চেপে নাও। তবে বন্ধুরা, সেদ্ধ করে যে জলটা পাওয়া যাবে তার থেকে অনেক বেশি পুষ্টি উপাদান বা অনেক বেশি ত্বকের জন্য ভালো হবে কাঁচা পাতার যে রসটা। এইভাবে হাতের সাহায্যে এইভাবে আমি একটু চেপে নিলাম, তাতে এক থেকে দু চামচ পরিমাণ যে রসটা বেরোলো সেই রসের মধ্যে মিশিয়ে দেবো এক চামচ পরিমাণ টক দই। টক দইয়ের মধ্যে থাকে বা দুধের যে যাবতীয় জিনিসের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, যা কিনা আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে ভালো রাখে, সাথে করে ত্বক গ্লো করে, ত্বকের মধ্যে থাকা যে কোনো ধরনের দাগ দূর করে দেয়। বন্ধুরা, এটা যে শুধুমাত্র আমরা মেছেতার দাগের জন্য ব্যবহার করতে পারবো তা কিন্তু নয়, আমাদের মুখে থাকা ব্রণ, ফুসকুড়ির দাগ, পক্সের দাগ, এই ধরনের দাগগুলো দীর্ঘদিন ধরে যেতে চায় না, সেখানেও কিন্তু আমরা এই একই প্রসেসে অ্যাপ্লাই করলে অনেকটা রেজাল্ট পাবো। দিয়ে দেবো এর মধ্যে একটুখানি পাতিলেবুর রস। আমরা প্রত্যেকেই জানি পাতিলেবুর মধ্যে থাকে ভিটামিন সি, যা কিনা আমাদের ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে, ত্বকের ভেতরে যে ময়লা থাকে বা লোমকূপের মধ্যে যে ময়লা থাকে সেটা টেনে বের করে দেয়। ভালো করে সমস্তটা একসাথে মিশিয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি খুব সামান্য পরিমাণ আদা। আদাটাকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেবে। ওই ধরো এক চামচ পরিমাণ গ্রেট করে নিলেই চলবে। এবার এই আদার গ্রেট করা অংশটা থেকে তোমরা রস চেপে বের করে নেবে। অনেক সময় আমাদের ঘরে আদা বাটা থাকে, সেখান থেকেও বেশ খানিকটা নিয়ে আদার রস বের করে নিলেই চলবে। এখানে হাফ চামচ পরিমাণ আদার রস লাগবে। বন্ধুরা, যে কটা জিনিস দিচ্ছি সেই কটা জিনিসের পরিমাণ আর পরিমাপ কিন্তু সমান হতে হবে। আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ একটুখানি খাবার সোডা। মিষ্টি যে সোডা হয় তো সেই মিষ্টি সোডা এখানে নিতে হবে। সোডা দেওয়ার সাথে সাথে দেখবে কেমন একটা বাবলস মতো হচ্ছে বা রিয়াকশন স্টার্ট হয়ে গেছে। এটা হলেই তোমরা বুঝবে যে তোমাদের স্কিনের জন্য এটা যখনই অ্যাপ্লাই করবে সেটা কিন্তু আমাদের অনেকটাই কাজে দেবে বা যে পারপাসে আমরা ইউজ করছি সেই কাজটা কিন্তু দারুণভাবে ফলাফল পাবে। ভালো মতো মিশিয়ে দেওয়ার পর এটাকে একটু ঘন করার জন্য এখানে দিয়ে দেবো একটুখানি জোয়ারের আটা। জোয়ারের আটার বদলে তোমরা গমের আটা দিতে পারো, কখনোই ময়দা, চালের গুঁড়ো, বেসন এগুলো ব্যবহার করবে না। আটা এই ধরনের জিনিসগুলোই দিতে পারো, তবে সব থেকে ভালো হয় জোয়ারের আটা। জোয়ারের আটার মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিস থাকে যা কিনা আমাদের হেলথ বা আমাদের স্কিনের জন্য ভীষণই উপকার। বিশেষ করে আমাদের স্কিনের মধ্যে থাকা যাবতীয় দাগ বা ময়লা সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি দূর করে দিয়ে স্কিনটাকে গ্লো করতে সাহায্য করে। এবার সমস্ত কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে একটা প্যাক তৈরি করে নেবো। আর বন্ধুরা, এই প্যাকটা এতটাই স্ট্রং একটা প্যাক তৈরি হয়েছে যেটা কিনা আমাদের স্কিনের মধ্যে থাকা দাগ ছোপ একেবারেই কিন্তু তুলে দেবে ভেতর থেকে। এবার এই প্যাকটা আমরা কোথায় কিভাবে অ্যাপ্লাই করব। প্যাকটা অ্যাপ্লাই করার আগে আমাদের মুখটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর এখানে নিয়ে নিয়েছি টোনার। টোনার বা গোলাপ জল এরকম একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়ে ভালো করে মুখের মধ্যে স্প্রে করে নাও, অথবা তোমরা তুলোর মধ্যে ভিজিয়ে নিয়েও ভালো করে মুখের মধ্যে দিয়ে হালকা হালকা করে ভাবে ট্যাপ ট্যাপ করে মাসাজ করে নেবে। খুব হালকা হাতে করতে হবে কাজটা, খুব বেশি চাপাচাপি বা রাবিং করে করলে কিন্তু স্কিনে আমাদের যে ভালোটা হবে তার থেকে দ্বিগুণ পরিমাণ খারাপ হয়ে যাবে। এইভাবে বেশ খানিকটা সময় এই যে জলটা সেটা আমাদের স্কিনে অ্যাবজর্ব হতে দিতে হবে পাঁচ থেকে সাত মিনিট। অ্যাবজর্ব একা একাই ড্রাই হয়ে গেলে, মানে স্কিনে যখন একা একাই অ্যাবজর্ব হয়ে যাবে এই জলটা, তখন আগে থেকে তৈরি করে রাখা যে প্যাকটা সেটা আমাদের মেচেতার জায়গায় দিয়ে দেবো। আগেই বলেছি এটা যে শুধুমাত্র আমরা মেচেতার দাগের উপর দিতে পারবো তা কিন্তু নয়, হাতে, পায়ে, গলার ঘাড়ে, কুনুইতে যে কালো স্পটগুলো হয় সেখানেও দিতে পারবো। এছাড়াও আমাদের মেচেতার দাগের ছাড়াও আমরা মুখের মধ্যে থাকা নানান ধরনের ব্রণ, ফুসকুড়ি বা ধরো কোনো রকম যে ফোসকার দাগ বা পক্সের দাগ যেগুলো হয় সেগুলোতেও কিন্তু এগুলো আমরা অ্যাপ্লাই করতে পারবো। তো এখানে যেহেতু আমি মেচেতার দাগের উপর দেখাচ্ছি, তাই মেচেতার দাগের উপর এভাবে হালকা করে নিয়ে তোমরা এইভাবে লাগিয়ে দেবে। আর লাগিয়ে দেওয়ার পর কি করবে, বেশ খানিকটা সময় ড্রাই হতে দেবে। আর এই যে প্যাকটা এক্সট্রা রয়েছে সেটা কিন্তু ফ্রিজে রেখে অন্তত দু থেকে তিন দিন পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারবে, এর থেকে বেশি কিন্তু ব্যবহার করা যাবে না। আর এটা সপ্তাহে আমরা তিন থেকে চার দিন অ্যাপ্লাই করতে পারবো, একদিন গ্যাপ দিয়ে দিয়ে করতে পারবে। এছাড়াও বন্ধুরা এটা কিন্তু রাতের দিকে করলে আমাদের সব থেকে ভালো হয়, কেননা আমরা প্রত্যেকেই জানি আমাদের রাতের বেলা ঘুমাতে যাওয়ার সময় স্কিন কিন্তু অনেকটা রেস্ট পায়, আর সেই কারণেই কিন্তু আমাদের স্কিনের ওপর যে সমস্ত জিনিসগুলো অ্যাপ্লাই করার দরকার হয় সব থেকে ভালো হয় রাতে যদি অ্যাপ্লাই করা হয়, সেক্ষেত্রে আমাদের স্কিন আরো বেশি ভালো কাজ দেবে, স্কিন রেস্ট পাবে, সেই সাথে সাথে কিন্তু যে প্রবলেম নিয়ে আমরা রয়েছি সেই প্রবলেম কিন্তু অনেকটা কমে যাবে। এইভাবে পাঁচ সাত মিনিট ড্রাই করে নেওয়ার পর আঙুলের সাহায্যে প্যাকটার ওপর এভাবে ক্লকওয়াইজ, অ্যান্টি ক্লকওয়াইজ আর চামড়ার নিচ দিক থেকে ওপরের দিকে টেনে টেনে এভাবে বেশ খানিকটা সময় মাসাজ করতে হবে। তাতে করে কি হবে, স্কিনের মধ্যে যে দাগগুলো সেগুলো কিন্তু ধীরে ধীরে উঠতে শুরু করবে। এবার এই প্যাকটাকে কিভাবে রিমুভ করবে, নিয়ে নেবে এরকম একটা চামচ, আর চামচ দিয়ে এইভাবে উল্টো করে তোমরা কিন্তু তুলবে। তো কোনোভাবেই কিন্তু সোজাসুজি বা লম্বালম্বি করে এই প্যাকটা রিমুভ করবে না, ঠিক আমাদের স্কিনের উল্টো দিক করে, মানে নিচ দিক থেকে উপর দিক বা কোনাকুনি করে কিন্তু তোমরা এইভাবে যদি প্যাকটাকে রিমুভ করো, তারপর গিয়ে দেখবে এইভাবে দু থেকে তিনবার অ্যাপ্লাই করার পরই দেখবে আমাদের স্কিনটা অনেক বেশি নরম, অনেক বেশি গ্লো, অনেক বেশি পরিষ্কার হতে শুরু করেছে। এইভাবে তারপর পরিষ্কার জল দিয়ে মুখটাকে ধুয়ে নিয়ে চার থেকে পাঁচ ঘন্টা টানা স্কিনটাকে রেস্ট দাও, তাহলেই তোমরা বুঝে যাবে নিজেদের স্কিনের ওপরই কতটা এফেক্টিভ হতে শুরু করেছে, কতটা খারাপ ছিল, কতটা ভালো হতে শুরু করেছে। এইভাবে বেশ কিছু ঘরোয়া উপায় যদি আমরা স্কিনের যত্ন নিতে পারি সেটা আমাদের কাছে অনেকটাই ভালো একটা ব্যাপার। আশা করছি আজকের এই ঘরোয়া হোম রেমেডিটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।